নামে।
আমি আমার এই জায়গা থেকে প্রশ্ন, নিঃসন্দেহে যাদের হাতে নিজের দেশকে তুলে দিয়ে গেছিলেন মুজিব, তার পরিণতি তাকে, তার গোটা পরিবারকে দিয়ে তাকে তার মাসুল গুনতে হয়েছে, তার গোটা পরিবারকে তার মাসুল গুনতে হয়েছে। শুধুমাত্র তা নয়, এখনো পর্যন্ত আমি আবারও বলি যে দেশের বাংলাদেশ প্রত্যেক মুহূর্তে আরো বেশি বিদ্বেষ, আরো বেশি অন্ধকারের মধ্যে একটু একটু করে এগিয়ে যাচ্ছে এবং যে ভয়ঙ্কর ছবি প্রত্যেক মুহূর্তে দেখতে হচ্ছে। হিন্দু নিধন বলতে বলতে আমরা ক্লান্ত, সে নিয়ে আর আলোচনা নতুন করে কিছু করছি না, কিন্তু প্রশ্ন হচ্ছে ঘরের পাশে বর্ডারের ওপারে একটা ভয়ঙ্কর বিদ্বেষ বুকে নিয়ে থাকা একটা জাতি, যেখানে সন্ত্রাস, যেখানে তাণ্ডব, যেখানে দাঙ্গা, এইগুলো মূলত এগুলো মূলত এই সমস্ত বিষয় নিয়ে তাদের চলছে। তারা সেই জায়গা থেকে মানে এর পরিণতি আমাদের কতখানি ভুগতে হবে এরপর, কারণ এপারে বসে পশ্চিমবঙ্গের শাসক দল এবং তার তার হাত পা আরো বেশি শক্তিশালী করছে কিছু বিরোধী রাজনৈতিক দল, তারা প্রত্যেক মুহূর্তে তাতে অক্সিজেন জুগিয়ে যাচ্ছে, তার মাসুল আমাদেরকে আবার ভয়ঙ্কর রকম ভাবে গুনতে হবে না তো? আরো একটা ষোলোই অগস্টের জন্য আমাদের তৈরি থাকতে হবে না তো? এই আশঙ্কা এই মুহূর্তে ভীষণ রকম ঘুরে বেড়াচ্ছে। যে কথা আমি বলছি সে কথা শুধুমাত্র আমি এখনকার কথা নয়, আপনারা যান, চলে যান মুর্শিদাবাদ, জিজ্ঞাসা করুন, শামশেরগঞ্জ, ধুলিয়ান, ধুলিয়ানের মানুষদের জিজ্ঞাসা করুন, তারাও এই একই আশঙ্কায়, অজানা আশঙ্কা বুকে নিয়ে বিভিন্ন জায়গায় কোথাও লুকিয়ে রয়েছেন বা কোথাও একটু একটু করে পা টিপে টিপে বাড়ি ফেরার চেষ্টা করছেন। কোন বিপদ আড়ালে বাড়ছে? শুধু অনুপ্রবেশ, শুধু ভুতুরা ভোটার নয় বোধ হয়। আমি আসছি, দীপাঞ্জন চক্রবর্তী আমার সঙ্গে রয়েছেন, প্রাক্তন ইন্টেলিজেন্স কর্তা।
স্বর্ণালী, আমি শুনছিলাম রাজর্ষি বাবু বলছিলেন, খুবই ভালো বলছিলেন, অসাধারণ বলছিলেন, কিন্তু ওটা ইতিহাস, ইতিহাস তো আমাদের জানতেই হবে। কিন্তু বর্তমানের আমি কয়েকটা কথা বলি, যেটা আমি জানি না তোমার যারা লক্ষ লক্ষ দর্শক তারা যেন মন দিয়ে শোনে। খুব সম্প্রতিকালে যেটা আমরা বলি যে ওপেন সোর্স ইন্টেলিজেন্স, সেখানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা ঘুরছে। আল কায়দা, লস্কর এ তৈবা, আইসিস, জৈশ, এই বড় বড় যে জিহাদি সংগঠনগুলো, এতে নিজেদের মধ্যে প্রচুর ভেদ বিভেদ এ সমস্ত লড়াই চলতে থাকে। কিন্তু রিসেন্টলি ওরা সবাই এক ছাতার তলায় এসে আল ইসরা করে একটি প্রজেক্ট করছে কাজ। What is Al Isra? Al Isra, এটাকে সুরা বানি ইসরায়েল বলা হয়। কোরআনের সেভেন্টিন চ্যাপ্টার, সতেরো নম্বর চ্যাপ্টারে রয়েছে, যেটা পয়গম্বর মোহাম্মদ যখন উনি স্বপ্নে উনি আল্লাহ বা পরম যে ঈশ্বর, ঈশ্বরের সঙ্গে ভ্রমণ করেছিলেন মক্কা থেকে ইসরায়েল। এবং এই আল ইসরার গুরুত্ব সাংঘাতিক ইসলামিক ধর্মাবলম্বীদের জন্য। এই আল ইসরা প্রজেক্ট যেটা, সেটা কিন্তু একটা সাংঘাতিক বড় প্রজেক্ট হতে চলেছে। নাও এই যে আল ইসরার নাম করে যে ব্যাপারটা হচ্ছে, এই তোমরা গজওয়াতুল হিন্দের কথা বলছো, ভারতবর্ষকে ক্যাপচার করা, বা সালতানাতে বাঙ্গাল, এই সালতানাতে বাঙ্গালের কিন্তু মধ্যে আমরা পড়ে যাচ্ছি, যে এক্সটেন্ডেড বাংলাদেশ, যেটা কিছুদিন আগে বিরোধী দলনেতা কংগ্রেসের প্রাক্তন সাংসদ বলেছেন অধীর চৌধুরী, যে মুর্শিদাবাদকে ঠেকানো যাবে না, যেটা আমি বারবার বলছি যে সীমান্তবর্তী সাতটা জেলা কিন্তু হাতের থেকে বেরিয়ে গেছে প্রায়।
হুম, একদম।
এখন বাংলাদেশে যেটা চলছে, দেখো শেখ মুজিবুরের উপর এত ওদের আক্রোশ কেন? কারণ আর কিছুই নয়, ধর্ম টর্ম নয়, শেখ মুজিবুর মানেই এই আজকের বাংলাদেশের জিহাদিরা তারা জানে যে তাহলে ভারতের কথা মানতে হবে, যে ভারতের স্বীকার করতে হবে যে ভারত ছাড়া বাংলাদেশ হতো না।
তাদের একটাই তো সমস্যা যে ভারতের সঙ্গে বন্ধুত্ব রাখা যাবে না, ভারতের থেকে তারা সুবিধা নেবে, ভারতে এসে সন্ত্রাস করবে, অথচ ভারতের সঙ্গে বন্ধু ভারতের সঙ্গে বন্ধুত্ব রয়েছে তাই মুজিব পরিবার খারাপ।
সেই এবং সেই ভারত আর বাংলাদেশ এর মধ্যে কিন্তু দাঁড়িয়ে আছেন শেখ মুজিবুর, সেই জন্য ওকে সরাতে হবে যাতে ভারতের অস্তিত্বকে অস্বীকার করা যায়, ভারতের কৃতজ্ঞতা ঋণটাকে অস্বীকার করা যায়।
অনেক ধন্যবাদ দীপাঞ্জন। দীপাঞ্জন চক্রবর্তী আমাদের সঙ্গে ছিলেন।